কেমন আছো আমার ভাইরা? আমি আপনার বড়দা কিরণ রয়। আর যারা আমার থেকে বয়সে বড়, আপনাদের জন্য নমস্কার। আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, why BengaliMen cannot protect their religion, as in why Bengali Hindu men cannot protect their religion, এই কোশ্চেনটা জিজ্ঞেস করা হয়েছিল। তো I will definitely address that. তো এটা খুবই একটা হার্ড হিটিং সাবজেক্ট হবে, কারণ আপনারা দেখবেন যে আমাদের যে হিস্ট্রিটা, বাঙালি যে হিস্ট্রি হচ্ছে খুবই রিচ হচ্ছে। We were at the forefront of the freedom struggle. Our community comprised the best freedom fighters, best reformers, সব কিছুরই ফোরফ্রন্টে ছিলাম। ইনফ্যাক্ট আমি আন্দামান নিকোবর আইল্যান্ডসে গেছিলাম, অনেকবার গেছি ইনফ্যাক্ট, বাট আমি যতবারই যাই সেলুলার জেলটা আমি ছাড়ি না। ওটা আমি একটা খুবই একটা মানে আমার হার্ডকোর পেট্রিয়ট, তো আমি যখনই যাই ওখানে আমি অনেক টাইম স্পেন্ড করি, বসে ইমাজিন করি, বসে ভাবি, অনেক কিছু করি, আমি অবজার্ভ করি, রিক্রিয়েট করতে ট্রাই করি যে আমি ভাবো, because ওই টাইমে আমি যদি থাকতাম ডিউরিং the freedom struggle, যদি আমি থাকতাম, 220% চান্সেস হচ্ছে যে আমিও এক ফোর ফ্রন্টে থাকতাম ফ্রিডম স্ট্রাগলের। আমারও মধ্যে ফ্রিডম স্ট্রাগল ব্লাড আছে, 100% আমিও ওইটাই হতাম, আমিও 100% হতাম, আমিও একদম সামনে দাঁড়িয়ে থাকতাম। তো বলেই আমি নিজেকে রিক্রিয়েট করি সিনটাকে, যে আমি যদি থাকতাম এখানে তো কিভাবে হতো, কিভাবে আমি কাজটা করতাম। আমার কেন কি আপনারা জানেন আমার একটা কাজ করার স্টাইল কমপ্লিটলি ডিফারেন্ট হচ্ছে। আমি নিজের মাইন্ড দিয়ে আমি নিজের একটা ট্যাকটিক ইউজ করতাম, যেমনি সুভাষচন্দ্র বোসজির একটা নিজের স্টাইল ছিলেন, মঙ্গল পান্ডের নিজের স্টাইল ছিল, ভগৎ সিং, সবার নিজের নিজের স্টাইল ছিল, সবাই নিজের নিজের ওয়েতে করেছে, আমিও নিজের ওয়েতে করতাম। তো আমি বসে ভাবি যে আমি কি করতাম। তো ওখানে একটা স্টোন আছে, যারা ওখানে গেছে সেলুলার জেলে, নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা বড় পাথর আছে, সেখানে যতজন ওই জেলে লজ হয়েছিল, যতজন ওই জেলে ছিলেন, সবার নাম লেখা আছে। সব থেকে বেশি নাম তুমি দেখবে বাঙালিরা, সব থেকে বেশি। ওর পরে আমি যে সব থেকে বেশি দেখেছি, if I am not wrong, ওটা ছিল শিখরা, সর্দারজিরা, খুব নাম ছিল, প্রচন্ড নাম ছিল সর্দারজিদের, দিয়ে বাকিটা কম। বাট সব থেকে bulk of the names were Bengali names, no two ways about it. সব বেস্ট থেকে বেস্ট, সব থেকে মানে টপ মোস্ট ফ্রিডম ফাইটার্স, মানে I have goosebumps when I even think of it. মানে ওরা কত যে করেছে আমাদের দেশের জন্য, আনসাং হিরোজ হচ্ছে ওরা। Because বাঙালিদের তো তোমরা জানোই, ওরা দাবিয়েই রাখে, ওটা আমিও মানছি, ওটা আমিও মানছি, মেইন স্ট্রিম দাবিয়ে রাখে। বাট আজকের টপিক ওইটা না, আমার টপিক আজকের এইটা হচ্ছে যে যখন আমরা জানি যে ফ্রিডম স্ট্রাগলের ফোর ফ্রন্টে ছিল বেঙ্গলি রেভলিউশনারিজ, ক্রান্তিকারীরা, বিপ্লবীরা, ওরা যদি থাকতে পারে, তাহলে এখনকার যে পিঢ়ি, এখনকার যে জেনারেশন, ওরা নিজেদের নিজেদের যে হিন্দু ধর্মটা আছে ওইটাকে কেন ডিফেন্ড করতে পারে না? দেখো, আমি প্রথম দিন থেকেই এথিস্ট, চাইল্ডহুড থেকে। Before I say anything, before I proceed with my topic, আমি পার্সোনালি এই ক্যাটাগরিতে আসি না, because আমি খুবই ইয়াং এজে, it took me over 9 years exactly, আমার মানে something over 9 years লেগেছিল। চারটে বই আমি ইন ডেপথ ডিটেলে স্টাডি করেছি, ইন ডেপথ, হিন্দুইজম, ক্রিশ্চিয়ানিটি, ইসলাম আর টোরা, জিউসদের। আমি চারটে বই পুরো ডিটেলে স্টাডি করেছি, আর করার পরেই আমি ওই কনক্লুশনে এসেছি যে সবগুলোই বইগুলো মানুষ দিয়ে লেখা হচ্ছে, নিজের নিজের এরিয়া স্পেসিফিক হচ্ছে পুরো। ফর এক্সাম্পল, আমি আপনাদের বুঝিয়েছিলাম অ্যাব্রাহামিক রিলিজিয়ন্সে ওই অ্যানিমালসগুলোই কেন মেনশনড আছে যেটা শুধু ওই এরিয়াতে প্রেজেন্ট ছিল। ক্যামেলই কেন আছে, গাধাই কেন আছে, ডঙ্কি, ক্যামেল, এইসবই অ্যানিমালস কেন আছে, ক্যাঙ্গারু কেন নেই, পেঙ্গুইন কেন নেই, সিল কেন নেই? বুঝছো ব্যাপারটা? তো it is completely clear যে যারাও লিখেছে ওটা ওই এরিয়াতে, ওই এরিয়া স্পেসিফিক হচ্ছে। ফর এক্সাম্পল, আমি হিন্দুইজমেরও আপনাদের বলেছিলাম যে হিন্দু গডসরা ধুতি কেন পরে? যদি গড থাকে তো ওটা ইউনিভার্সাল থাকা উচিত না, সব জায়গায় একটাই? এখানকার তো আলাদা, এটা তো কোনো পলিটিক্স না যে এখানকার প্রাইম মিনিস্টার আলাদা, ওখানকার প্রাইম মিনিস্টার আলাদা, এখানকার প্রেসিডেন্ট আলাদা। এটা তো গড হচ্ছে, গড তো ইউনিভার্সাল, ওটা এক একটা দেশের তো স্পেসিফিক, এটা প্রাইম মিনিস্টারের ব্যাপার তো না। তো হিন্দু গডরা হিন্দু কাপড় পরে, গ্রিক গডসরা গ্রিক কাপড় পরে। মেক্সিকোতেও গড ছিল আগে, বিফোর এইসব হলো, আগে ওদেরও মধ্যে ওই আইডল ওয়ার্শিপটা হতো। ওদেরও দেখবে গড, গুগল করে দেখে নাও, আলাদাই কিছু পরতো, একটা আলাদাই টাইপের কিছু একটা। পেরুতে দেখবে ওদেরও গডস থাকতো, সব আলাদা আলাদা। তো সব এরিয়ার গডসরা ওই এরিয়ারই কাপড় কেন পরে? যদি কমন হতো গড সব জায়গায়, কম, যেমন সান সবার জন্য কমন, ওটা তো এমনি তো না যে ইউএস থেকে আলাদা দেখা যাচ্ছে, ইন্ডিয়া থেকে আলাদা দেখা যাচ্ছে, পাকিস্তান থেকে আলাদা দেখা যাচ্ছে, না, কারণ ওটা ইউনিভার্স দিয়ে ক্রিয়েটেড হচ্ছে, মুন, সান। সেরকম ভাবে যদি গড ইউনিভার্সালি যদি ক্রিয়েটেড হতো, সব জায়গা থেকে একই দেখা যেত না, যেমনি সানটা দেখা যায়? বাট সব জায়গা থেকে আলাদা কেন দেখা যায়? ইন্ডিয়ান গডদের জন্য ইন্ডিয়ানদের মতো ফেস, সববার দেখে নাও গ্রিক গডসদের গ্রিকদের মতো ফেস, সববার গডদের নিজের নিজেদের মতো। তো ওইটা দিয়ে আমি ক্লিয়ারলি বুঝে গেছিলাম যে এগুলো সব ম্যান মেড হচ্ছে, মানুষদের কন্ট্রোল করার একটা জিনিস। আর একটা অ্যাট the same time একটা প্লাসিবো এফেক্টও আছে যে যখন কোনো মানুষ প্রে করছে, ভাবো, praying is nothing but talking to one, তুমি নিজের সাথেই কথা বলছো, কারোর সাথে এটা তোমার কানেকশন হচ্ছে না, কেউ শুনছে না তোমার কথাটা, তুমি নিজেই কথা বলছো। আমি নিজেই ওটা দেখেছি, নিজেই আমি ওটাকে অনেক ইয়াং এজই বুঝে গেছিলাম। এটা আমি যে প্রে করছি, আমি নিজের সাথেই কথা বলছি, কেউ শুনতে আসছে না আমার কথাটা। বাট ওতে লোকেদের একটা প্লাসিবো এফেক্ট হয়ে যায়, দে একটা কোপিং মেকানিজম এসে যায়। অপারেশন চলছে ভাবো, একদম বড় একটা ব্রেন সার্জারি আছে, একদম ভাবো বড় একদম মানে ডেডলি ব্রেন সার্জারি, কেউ করতে পারবে না। লন্ডন থেকে ডক্টর রাখতে হলো, লন্ডনের ডক্টর এসে ওকে সার্জারিটা করলো, দিয়ে সার্জারিটা হয়ে বেঁচেও গেল, ওর লাইফটা বেঁচেও গেল। তখন ওর ফ্যামিলি মেম্বার্সরা কি করবে? ও গড, thank you god, উপরওয়ালা thank you, ভগবান, ভগবান বাঁচিয়ে দিয়েছে। ডক্টরটা যে কাজ করলো ওকে একটু thank you না। এইটা হচ্ছে মেন্টালিটি অফ পিপল, যে যে মানুষটা করলো ওকে কিছুও না, যে কেউ কিছু মানে যে যার সাথে কোনো রিলেশনই নেই, ওরা ভাবছে যে ভগবান ওকে বাঁচিয়েছে। ঠিক আছে, ভগবান যদি বাঁচিয়েছে, ভগবান যদি ওকে বাঁচিয়েছে, তো আফ্রিকাতে যে ম্যালনারিশ বাচ্চারা যারা গাটার থেকে খাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, ওদের কেন বাঁচাতে আসছে না? ইন্ডিয়াতে যে ক্যান্সার পেশেন্টস বাচ্চারা আছে, বাচ্চা ক্যান্সার পেশেন্টস আছে, ওদের কেন আসছে না বাঁচাতে? এয়ারফেয়ার বলছি আমি, এখন যে এয়ার ক্র্যাশ হলো আহমেদাবাদে, 200 সামথিং লোকেরা মারা গেছে, ওদের কেন বাঁচাতে আসেনি? একজনকে বাঁচিয়েছে, একটা মেয়ে লোকের আমি দেখছিলাম রিল, যে ভগবান না গণপতি আমাকে বাঁচিয়ে দিয়েছে, মানে গণপতি তোকে বাঁচিয়েছে, বাকি 230 লোকেদের মরতে দিয়েছে। এইটা হচ্ছে ওদের নার্সিসিজম, এত ওদের প্যাথেটিক সেলফিশ থিঙ্কিং হচ্ছে। তা এইসব জিনিস আমি অনেক আগে থেকে দেখেছিলাম, তো আমি বেরিয়ে গেছি। I have become an out and out atheist. তো এই সেন্স অফ এন্টাইটেলমেন্টটাকে আমি খুবই খুবই হেট করতাম, যে ওরা ভাবছে যে ভগবান আমাকে দেখছে, আমি মুততে যাচ্ছি ওইটাও দেখছে, আমি হাঁটতে যাচ্ছি ওইটাও দেখছে, আমি ঘুমোচ্ছি ওইটাও দেখছে, আমি একটা হাঁচি করছি ওইটাও ভগবান দেখছে। ওরা একটা হ্যালুসিনেশনে থাকে, which is very much akin, which is very much similar to schizophrenia. ওরা ভাবছে যে আমাকে একজন দেখে যাচ্ছে, আমাকে একজন দেখে যাচ্ছে, when in reality there exists nobody. তো ওই জিনিসটা আমি অনেক আগেই আমি দেখে নিয়েছিলাম ডিফারেন্সটা, যে এমনি কিছুই নেই, বাট এরা ভাবছে। I became an out and out atheist, but I respect everybody's religion. আমার মা বাবা আমি হাইলি রিলিজিয়াস বেঙ্গলি ফ্যামিলিতে বড় হয়েছি, আমার খুবই মানে রিলিজিয়াস ফ্যামিলি। বাট আমি আমার মাকেও মন্দিরে নিয়ে যেতাম, বাবাকেও নিয়ে যাই। বাবা তো আমার চেম্বুর দুর্গাপূজা অ্যাসোসিয়েশনের হেড হচ্ছে। আমার এত বছর ধরে আমাদের যে চেম্বুরে, আমি চেম্বুরে থাকি মুম্বাইতে, এখানকার যে দুর্গাপুজো হচ্ছে আমাদের এরিয়ার, ওটা আমার বাবাই আমার ট্রাস্টি হচ্ছে, ওই অফিস বেয়ারার হচ্ছে। তো আমি হাইলি রিলিজিয়াস ফ্যামিলিতে আমি বিলং করি। So I always respect them. আপনাদেরও যাদেরও রিলিজিয়াস সেন্সিবিলিটিস আছে, আমি আপনাদেরও রেসপেক্ট করি। কাউকে আমি আজ অব্দি আপনারা আমার একটাও ভিডিওতে দেখবেন, ইভেন দো আমার স্টঞ্চ এথিস্ট, আমি কখনো কারো নিন্দা করি না, কারো আমি চর্চাও করি না, to be very frank. But আজকে I am discussing because our topic is only related to that. So what I mean to say is I am an out and out atheist, but I respect your right to hold a belief. Though your belief does not warrant any respect. কারণ তোমার বিলিফগুলো এত ভেগ হচ্ছে, তোমাদের একটা আলাদা সেট অফ বিলিফ, অন্যদের আলাদা, এদের আলাদা, এদের আলাদা, কত তো হাজারটা তো ভগবান আছে, কত হাজারটা তো রিলিজিয়ন আছে দুনিয়া ভরে, সবাইকে তো মানে that belief in itself does not warrant any respect, but yes, I definitely respect your right to hold a belief. তো তোমার একটা, যেমনি আমার একটা রাইট আছে টু হোল্ড my belief, আমিও এটা বিলিভ করি যে তোমাদেরও একটা রাইট আছে টু হোল্ড আ বিলিফ। তো ওই রাইট টু হোল্ড that বিলিফটাকে আমি রেসপেক্ট করি বলে আমার থেকে তোমরা কখনো কিছুও খারাপ শুনবে না। তাহলে I don't believe in it বলে আমি এই সেগমেন্ট থেকে বেরিয়ে গেলাম। আমি ওই ধার্মিকওয়ালা সেগমেন্টেই নেই যে আমাকে ডিফেন্ড করতে হবে। ভাবো, আমি যদি ধার্মিক হতাম তাহলে তো আমি এরও ফোর ফ্রন্টে থাকতাম, আমি রিলিজিয়ন ডিফেন্ড করার ওতেও আমি থাকতাম ফোর ফ্রন্টে, বাট আমি এতে নেই, because আমি বিলিভই করি না কোনো রিলিজিয়নকে, because এটা ম্যানমেড জিনিস হচ্ছে, it's a matter of one upmanship. আমার বড়, আমার বড়, আমার বড়, তোর খারাপ, তোর খারাপ, তোর খারাপ, বাস একটাই জিনিস। And anything that divides people can never be a good thing as per my logic. আমি বিলিভ করি যে যাকে এক করে ওইটাকে আমি ভালো মনে করি, বাট যে ওই জিনিস মানুষদের ডিভাইড করে on the basis of their beliefs, sorry, that is not my cup of tea. বলে আমি ওর থেকে I don't want to change the world, I don't want the world to change me. আমি চাই না যে আমাকে কেউ চেঞ্জ করুক। বাট এখন আমরা আমাদের সামনে দাঁড়িয়েছে সিচুয়েশনটা যে বাঙালি ছেলেরা তখন ক্লেম করছে যে I am religious. ওরা বলছে, আমি তো যেমনি বলছি যে আমি রিলিজিয়াস নয়, আমি তো এথিস্ট, বাট যারা বলছে যে না না এথিস্টটা ভালো হয় না, আমি তো রিলিজিয়াস, রিলিজিয়াস হতে হয়, আমিও রিলিজিয়াস, আমার পুরো 7 পুস্তরা রিলিজিয়াস ছিলে, আমরা এখন সবাই রিলিজিয়াস হচ্ছি, আমি তো হার্ডকোর রিলিজিয়াস হচ্ছি, ঠিক আছে তোরা হচ্ছিস রিলিজিয়াস, তাও তোরা তোদের রিলিজনটাকে, তোদের ধর্মটাকে ডিফেন্ড কেন করতে পারিস না? এইটা হচ্ছে আজকেকার আমাদের টপিক, এইটা হচ্ছে কোশ্চেন যেটা আমাকে জিজ্ঞেস করা হয়েছে, and that is a very valid question at the same time. Isn't it hypocritical যে বলছে আমি খুব রিলিজিয়াস, আমি খুব ধার্মিক, বাট ও নিজের ধর্মটাকেই, ওদের নিজের ধর্মটাকেই ডিফেন্ড করতে পারছে না। তো it is completely ironic, this is completely hypocritical. তো এই জিনিসটাকে আজকে আমি অ্যাড্রেস করব পুরো ডিটেলে। তো আপনারা কিছু যদি বেনিফিট পান তো আমার ইংলিশ আর হিন্দি চ্যানেলে একটা সুপার thanks দিয়ে দিতে পারেন। আমার বি ক্যারিশম্যাটিক কোর্সটা ডেফিনেটলি জয়েন করবেন যদি তোমাদের গেমটাকে, তো আমার রেগুলার কন্টেন্টই তোমরা বুঝে যাচ্ছ যে কি ইন্টেন্সিটি আছে কোর্সে, ইন্টু 10x করে দাও, 10 টাইমস করে দাও, অত বেশি ইন্টেন্সিটির কন্টেন্ট থাকবে যেগুলো আমি ফ্রিলি অ্যাভেলেবল করবো না। তো আমার হিন্দি চ্যানেলে বি ক্যারিশম্যাটিক কোর্সটা ডেফিনেটলি নিন, আর আমার ইংলিশ চ্যানেলে বি মিলিয়নের কোর্সটা নিন। That is for people who wants to build their business, যেটা বাঙালিরা খুব খারাপভাবে ল্যাকিং করে, ওটা তো highly recommended for Bengalis, because আপনারা জানেন আমি বিজনেস ফ্যামিলিতেই বিলং করি, আমিও বিজনেসম্যান, আমি জব টব কখনো করিনি, আমার পুরো 7 পুস্ত থেকেও জব করিনি, আমরা জানি না জব কি হয়। তো আপনাদেরও যদি শিফটটা আনতে হয় বিজনেসের দিকে, definitely take my Be Millionaire course. Be Millionaire এই জন্য তুমি জব যতই করো, যতই বড় চাকরি করো, কখনো আপনারা মিলিয়নের বানতে পারবে না। মিলিয়নের বানার জন্য বিজনেস চাই, আরও অনেক কিছু চাই যেগুলো আমি আমার কোর্সে বলবো।
আপনাদের কোনো ডিটেকটিভ লয়ার সার্ভিসেসও চাই তো ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারেন। আমার সাথে 1:1 যদি 1:1 কাউন্সেলিং এর দরকার আছে তাহলেও আমাকে ডিএম করতে পারেন ইনস্টাগ্রামে, আমার ম্যানেজার আপনাকে বলে দেবে। আর আমাকে যদি কোনো ডাইরেক্ট বেনিফিট দিতে চান তাহলে আমার যে গুগল পেজ আছে কিরণ রয়েস গিটার স্টুডিও, ওতে একটা 5 স্টার রেটিং ছেড়ে দিন। তো let's start our topic for today. তো আমার first point for the topic, why Bengali men cannot defend their religion, cannot defend their dharam basically. এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমার raised to please, not to defend. বাঙালি ছেলেদের ছোট্টবেলা থেকে চাবি মারা হয়, ওদের রেজই করা হয় কিভাবে তুই অন্যদের প্লিজ করবি, কিভাবে তুই মেয়ে লোকদের ওয়ার্শিপ করবি, ভগবানকে ওয়ার্শিপ করবি, অন্য লোকেদের প্লিজ করবি, বসকে প্লিজ করবি, অফিস যাবি, টিচারদের প্লিজ করবি, নেবারদের প্লিজ করবি। ওদের শুধু একটাই জিনিস শেখানো হয় ছোটবেলা থেকে যে কিভাবে তুই অন্যদের প্লিজ করবি, কিভাবে you will stand for your ground, কিভাবে you will hold on to your own, কিভাবে তুই নিজের রিলের হাড্ডিটা, স্পাইনটাকে স্ট্রং রাখবি। এইসব জিনিসের ট্রেনিং কখনোই দেওয়া হয়নি and all of you are aware of that. তোমরা সবাই জানো যে কি করে অন্যদের খুশি দিতে হয় ওইটাই। আর এখনকার যে, though I am completely apolitical person, আমার পলিটিক্সের কোনো নলেজও নেই আর আমি পলিটিক্সের ধারের দিকেও যাই না, বাট বেঙ্গলের পলিটিক্যাল স্ট্রাকচারটাও তোমরা দেখবে অ্যাপিজমেন্ট, শুধু অ্যাপিজমেন্ট, কিভাবে তোমাকে অন্যদের প্লিজ করতে হয় ওইটা। আর এইটার রুটস যাচ্ছে কিন্তু বাঙালি প্যারেন্টিং। ছোট্টবেলা থেকে ওদের শেখানো হয় how to please, how to say and do things which sounds and looks good to others. এই জিনিসটা শেখানো হয় না ছোটবেলা থেকে, এ এমনি ভাবে জামা পরছিস, ওর সবাই পাড়ার ছেলেরা দেখে হাসবে, এ কি টুপি কেন পরলি। অ্যাকচুয়ালি এটা আমার সাথে হয়েছে। আমার আগে লং হেয়ার ছিল এতটা, তো আমি যখন কলকাতায় যেতাম আমার পিসিদের বাড়িতে, তো আমি একটা ক্যাপ, মানে বাড়িতে তো নর্মালি থাকতাম বা বাইরে কোথাও যদি বেরোতাম তো আমি একটা ক্যাপ পরতাম, চুলটা মুখে না আসবে, আর মানে লং হেয়ার ক্যাপ ভালো লাগে না দেখতেও, স্টাইলও ভালো, তো আমি ক্যাপ পরতাম। তো আমার পিসিরা আমাকে ক্যাপ পরতে দিত না। এইটা আমি একটা নতুন জিনিস দেখলাম, আমি বললাম, এ বাবা এটা কি, আমি টুপি ক্যাপ, একটা ভালো বেসবল, আমেরিকান বেসবল, মানে ভালো আমেরিকার ক্যাপ পরে আমি বেরোচ্ছি বিকেলে, মানা করতো আমাকে, একদম ঝগড়া করে দিত আমার সাথে যে ক্যাপ পরবি না। আমি বললাম, কেন ক্যাপ পরবো না, ক্যাপ তো একটা নর্মাল জিনিস। না না, এখানে কলকাতায় সব চলে না, এখানে সব পাড়ার ছেলেরা হাসবে। আমি বললাম, পাড়ার ছেলেরা হাসবে ক্যাপ পরে? তো ওইটা খুব একটা নতুন জিনিস দেখলাম, ক্যাপ পরতে দিত না আমাকে। তো ওখানেও কি এসে যাচ্ছে, প্লিজিং আদার্স, যে পাড়ার ছেলেরা কি বলবে ওর জন্য আমি ক্যাপ পরবো না। কি আমি সবসময় আপনারা দেখেন যে আমি একটা গেঞ্জি পরি ব্ল্যাক কালারের, ভেস্ট পরি আমি একটা, এটা আমার ট্রেডমার্ক স্টাইলই হচ্ছে you can say. আমার শোজও আমি ভেস্ট গেঞ্জি পরেই করতাম জকির, মানে আমার একটা ব্ল্যাক জকির গেঞ্জি, এটা আমার একটা ট্রেডমার্ক স্টাইল স্টেটমেন্টই বেনে গেছে, যেমনি আমার রেব্যান এভিয়েটারটা হচ্ছে।
তো ওখানেও আমি অনেকবার গেঞ্জি পরে বেরোতাম, যেমনি এখানে তো আমি গেঞ্জি পরে ক্লাসেও যাই, আমি গেঞ্জি পরে তো আমি বাচ্চাদেরও স্কুলে ছাড়তে যাই, আপনারা আমার ভিডিওস দেখেছেন হবে। ওখানে একদিন আমি বিকেলে নিচে সিগারেট কিনতে যাচ্ছিলাম দমদমে, আমার পিসি থাকে ওখানে, নিচে সিগারেট নিতে ক্লাসিক মাইলস নিতে যাচ্ছিলাম। এটা তো আগে, অনেক আগেকার কথা বলছি, যখন আমি সিগারেট খেতাম। তো ওখানে ক্লাসিক মাইলস পেতাম না, বাট ওখানে রেগুলার রেগুলার উইলস পাওয়া যেত না, মানে ক্লাসিক, রেগুলার ক্লাসিক, মাইলস না, ক্লাসিক, যে রেগুলার ক্লাসিক যে ছিল ওইটা পাওয়া যেত। তখন ওই টাইমে দাম ছিল 60 টাকা, 60 রুপিস, আমার ওইটাও মনে আছে, তখনকার কথা বলছি। তো তখন গেঞ্জি পরে গেলাম নিচে, আবার চিল্লা চিল্লি আরম্ভ বাড়ি থেকে, হ্যাঁ, নিচে থেকে কেউ কিছু বলছে না, বাড়িতে আগেই আমাকে চিল্লিয়ে যাচ্ছে, চেঁচামেচি করছে আমার দিদিরা, আমার পিসিরা, যে গেঞ্জি পরে নিচে যাবি, পাড়ার ছেলেরা দেখে হাসবে, কি ভাববে ওরা। আমি বললাম সিগারেট নিতে যাচ্ছে ওতে কেউ কিছু বলবে না, বাট গেঞ্জি পরছে ওতে বলবে। আমি বললাম এত বড় কালচার শিফট, মুম্বাইতে যা জামা পরো যা পরো কেউ কিছু বলবে না, বাট তুমি সিগারেট কিনছো তাহলে বলবে একবার। তো আমার ওইটাই আমার খুবই মানে ডিফারেন্ট লাগলো ব্যাপারটা, I was amused যে আমি সিগারেট কিনছি, ওর আমাকে বল, আমি বুঝছি যে পাড়ার ছেলেরা কি বলবে তুই সিগারেট কিনছিস, বাট ওখানে cigarette is like completely normal. আমার পিসিদেরও কোনো প্রবলেম নেই, আমার দিদিদেরও কোনো প্রবলেম ছিল না সিগারেট খাচ্ছি তো, বাট একটা গেঞ্জি পরে সিগারেটটা নিতে যাচ্ছি ওতে ওদের প্রবলেম। তো ওটা আমি বুঝে গেছি যে they are raised, their mind tuning is to please others. যে তুই গেঞ্জিটা পরছিস ওতে ওরা অফেন্ড হবে, টুপি পরলে ওরা অফেন্ড হবে, বলে এসব করিস না, বাকি তুই সিগারেট খা, মাল খা, সব চলবে। মানে এত বুলশিট থিওরি আমি এটা লাইফে দেখিনি কোথাও, মানে কোনো জায়গায় আমি দেখিনি এমনি থিওরি যে তুই সিগারেট খা চলবে, মাল গেল চলবে, বাট তুই গেঞ্জি পরবি না, ক্যাপ পরবি না, পাড়ার ছেলেরা হাসবে। তো that is why I made my first point only that Bengali men are raised to please, not to stand for, not to hold their ground. ওতে কি হয়ে যাচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা কি দাঁড়িয়ে যাচ্ছে, ছেলেরা সব এভরি স্টেপ অফ লাইফে শুধু অন্যদের এখন প্লিজ করে, বাট এখন নিজের ধর্মর জন্য দাঁড়ানোর জন্য খুব ডেয়ারিং, খুব গাটসের দরকার। To stand for your beliefs, to stand for your religion, to stand for your dharma, lots of guts are required. ওইটা এখন ওখানে ল্যাকিং হয়ে গেল বাঙালি ছেলেদের মধ্যে, ওদের কাছে গাটসই নেই, কারণ ছোটবেলা থেকে ট্রেনিংটাই দেওয়া হয়নি। You are what you are trained, you are what you see, you are what your surroundings are. One bad apple spoils the entire, it is all a matter of surroundings, right? এদের সারাউন্ডিং এটাই দেওয়া হয়েছে যে তুই শুধু অন্যদের প্লিজ কর, অন্যরা যা ভাবে জামা প্যান্ট পরো ওইভাবে তুইও জামা প্যান্ট পর, ওরা যা ভাবে কথা বলছে তুইও ওইভাবে কথা বল, ওরা দুপুরবেলা ঘুমোচ্ছে তুইও দুপুরবেলা ঘুমো। এইভাবে ওদের একটা ট্রেনিং দেওয়া হয়েছে যাতে এখন ওরা একেবারে when it matters to stand for their beliefs, to stand for their dharam, they cannot do that. আমার নেক্সট পয়েন্ট হচ্ছে intellectual but they cannot protect. বাঙালি ছেলেদের ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে তুই পড়ালেখা করবি, কিভাবে তুই একটাই তো জিনিস ট্রেনিং দেওয়া হয় যে শুধু পড়ালেখা কর, জব নে, বাস। ওর ছাড়া তো কোনো ট্রেনিং দেওয়াই হয়নি। আমি তো আরো ভাবছিলাম যে আর কি অ্যাড করি, আর তো কোনো ট্রেনিংই দেওয়া হয়নি। তো ওতে ওদের মধ্যে ওই কিলার ইনস্টিংক্টটাই থাকে না টু ডিফেন্ড। ওদের কেউ কিছু যদি বলে দেয়, ওদের ধর্মকে, ওদের রিলিজিয়নকে, ওদের কোনো জিনিসকেও কিছু বলে দেয়, ওরা বাকিরা কি করে, ওদের ধর্মটাকে প্রোটেক্ট করার জন্য ওরা মারামারি করে দেবে, নাক ফাটিয়ে দেবে। বাট বাঙালিরা পোয়েট্রিজ লিখবে, লিটারেচার লিখবে ওর বিষয়ে, ওইভাবে ওটাকে ফাইট করবে। আরে ভাই, কিলার ইনস্টিংক্টের দরকার। ফর এক্সাম্পল, আমি আমার ফার্স্ট ভিডিওটাতে একটা পয়েন্ট বলেছিলাম যে তোমাদের ওই ল্যাক অফ কিলার ইনস্টিংক্টটা এই জিনিসটাই এসে যাচ্ছে by the lack of fast bowlers in the Indian cricket team. কত বছর ধরে ইন্ডিয়ান ক্রিকেট টিম ক্রিকেট খেলছে, অনেক বছর ধরে। ওতে তোমরা কতগুলো কিলার ইনস্টিংক্টের ফাস্ট বলারকে দেখেছো? এটা আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিলাম। তো অ্যাজ ইউজুয়াল বাঙালি বুদ্ধি, মন্দ বুদ্ধি যাকে বলে, বোকাদের তো কোনো শর্টেজই নেই ওয়েস্ট বেঙ্গলে, বলি তো এই অবস্থা আজকে টপ থেকে লাস্টে এসে গেছে এই ব্রেন ড্রেনের জন্য। ব্রেনে মাথায় বুদ্ধিই নেই। আমাকে কি লিখছে, Sourav Ganguly, you forgot Sourav Ganguly, he is the epitome of killer instinct. আমি বললাম হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, খুব ভালো। আমি বলছি কিলার ফাস্ট বলার কোথায়? বলছে সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি ফাস্ট বলার হচ্ছে? মানে এই গরুদের জন্যই তো এই অবস্থাটা। তোমাদের যে অবস্থাটা কেন, আনসারটাই দেখে নাও না। মানে ওই ছেলেটাকে আমি এখন গালাগাল দেবো কি দুটো চড় লাগাবো, আমি নিজেই ভাবছিলাম যে মানে আমার চড়ও যদি দিই আমার হাতটা নোংরা হয়ে যাবে, মানে এরকম লোকেদের সাথে বলে আমি তুরন্ত ব্লক করে দিয়েছি, এক সেকেন্ডে আমি ওকে ব্লক করে দিয়েছি। মানে কোনো আর্গুমেন্ট না, কিছু না, বুঝে গেছি যে তোদের কিচ্ছু হবে না, তোদের দ্বারা কিছুই হবে না, আমি বুঝেই গেছি। আমি ওদের জিজ্ঞেস করছি ফার্স্ট ভিডিওতে, তোমরাই দেখে নাও ওই ফার্স্ট ভিডিওটা যেটা আমি আমার হিন্দি চ্যানেলে দিয়েছিলাম, আমার ফার্স্ট এভার বেঙ্গলি ভিডিও। ওতে আমি একটাই কোশ্চেন তোমাদের সামনে রেখেছিলাম যে ল্যাক অফ কিলার ইনস্টিংক্ট, ওইটাই আমি বোঝাচ্ছিলাম। ল্যাক অফ কিলার ইনস্টিংক্টের আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে তোমরা দেখে নাও পাকিস্তান কিরকম ভাবে এক একটা ফাস্ট বলার প্রডিউস করছে, শোয়েব আখতার, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, মানে একদম পিওর কিলার ইনস্টিংক্টওয়ালা বলার এক একটা। ব্রেটলি, ওখানে দেখেন অস্ট্রেলিয়াতে ব্রেটলি, মানে একদম full fledged killer instinct real. তো অমনি ইন্ডিয়া কেন প্রডিউস করছে না, বা বেঙ্গল কেন করছে না? কারণ বেঙ্গলিজরা খুব ওদের বলে না যে আমাদের রেভলিউশনারি আছে, বিপ্লবী আছে, এই আছে, তো ফাস্ট বলার কেন আসছে না? আমি ওতে এক্সপ্লেনই করে দিয়েছিলাম যে due to the lack of killer instinct. ওতে এসে গেছে কাউন্টার করতে, আমাদের সৌরভ গাঙ্গুলি আছে কিলার ইনস্টিংক্টে। তো আমি ভেতর থেকে এটাই ভাবছি যে আমি এখানে বেঙ্গল ফাস্ট বলার্সের কথা বলছি আর তোরা বলছিস সৌরভ গাঙ্গুলি, তো ওখানে এই টপিকটাই ক্লোজ হয়ে গেল। মানে they don't even deserve my engagement basically, they are better off blocked. Instantly আমি ব্লক করে দিয়েছি। তো এই কোশ্চেনটা আমি আবার আপনাদের জিজ্ঞেস করছি, আর দয়া করে সৌরভ গাঙ্গুলি আনসারটা দেও না, কারণ আমি কিলার ইনস্টিংক্ট ফাস্ট বলারের কথা বলছি। আমি নিজেই বলেছিলাম যে একটা ফাস্ট বলার ভালো এসছিল, ভালো মানে ফাস্ট বলারের কথা বলছি আমি, মিডিয়াম পেসারদের কথা বলছি না আমি, কপিল দেব লেভেলের কথা বলছি না আমি, প্রপার শোয়েব আখতারের লেভেলের আমি কথা বলছি। বেঙ্গল থেকে কেন আসেনি একটা? Lack of killer instinct. Because দেখো, এগুলো স্ট্রেংথের, cricket is a game of skills, স্কিলসের কথা তো আছেই, but fast bowling is not a game of skills. ওতে একটা ফিজিক্যাল ফিটনেসেরও ব্যাপার থাকে, আর more than physical fitness it is that killer instinct. আর ওই কিলার ইনস্টিংক্টটা পাকিস্তানিদের মধ্যে তো ভরে ভরে আছে, অস্ট্রেলিয়ানসদের মধ্যে ভরে ভরে আছে, নিউজিল্যান্ড শেন বন্ড আছে, মানে আছে, ওয়েস্ট ইন্ডিয়ান ফাস্ট বলার্সদের মধ্যে ছিল, এখন নেই, তখন ছিল, ডেফিনেটলি ছিল, in fact they were the pioneer, but ইন্ডিয়ার মধ্যে তো কখনোই ছিল না। আর I am not talking about the medium pacer, slow medium, medium fast, ওদের কথা বলছি না, পিওর ফাস্ট, ওটা বেঙ্গল থেকে আসেনি। তো ওর মেইন যাচ্ছে due to that lack of killer instinct, because fast বলাররা একটাই ব্রিড হচ্ছে, they are supposed to be aggressive, they are supposed to be having fire in their belly, they are supposed to be like brutes, they are supposed to be ruthless, যে মাথা ফাটিয়ে দিল একদম, মানে বাউন্সার দেওয়ার জন্য ভয় পাবে না। একটা ম্যাচ হয়েছিল মনে আছে আমার, শ্রীনাথ রিকি পন্টিংকে একটা বাউন্সার দিয়েছে, লেগেছে পন্টিং এর মাথায়, শ্রীনাথ নিজেই গিয়ে I'm sorry, I'm sorry, তুই ঠিক তো উনি বলতে গেছে are you all right, Ponting হেলমেটটা বের করে যা গালাগাল দিয়েছে, যা গালাগাল, দেখে নি উনি ক্লিপটা পাবে আপনারা ইউটিউবে, আমি ইউটিউবে চেক করিনি, বাট এই ম্যাচটা আমি লাইভ দেখেছিলাম বলে আমার মনে আছে। বাউন্সার নিজেই দিচ্ছে, লেগেছে আর নিজেই গিয়ে বলছে এসব তুই ঠিক আছিস, ওকে কমফর্ট করতে এসছে, আর ওই গালাগাল খেয়ে গেল। ল্যাক অফ কিলার ইনস্টিংক্ট ইয়ার, তোকে কে গুড বাই বলতে বানতে ট্রাই করো, কে বলছে তোকে গুড বাই হো, ওখানে এটা is a battle field, তো play it like a battle, তোদের গুড বয় কিলার ইনস্টিংক্টটা আন না, কিলার ইনস্টিংক্টটা কোথায় গেল? বলি তো বলছি যে ফাস্ট বোলিং এর জন্য শুধু skills are not enough, you need to have killer instinct, which is lacking by the understanding যে বেঙ্গল কোনো অমনি সেরকম ফাস্ট বলার প্রডিউস করেনি। And again I repeat, I am not talking about the medium pacer. Medium pacer তো পুরো ইন্ডিয়া থেকেই এসে গেছে, ভেঙ্কটেশ প্রসাদ বলো পুরো ইন্ডিয়াই প্রডিউস করেছে, শুধু বেঙ্গলের কথা না। অশোক ডিন্ডা টিন্ডা আপনারা বলবেন, বলে they are all medium at best. আমি ফাস্ট বলারের কথা বলছি, শোয়েব আক্তার, ওয়াকার ইউনিস, ওদের লেভেলের আমি কথা বলছি। Lack of killer instinct. তো বাকি to take it down in this context, ক্রিকেটের কনটেক্সটে আমি একটা অ্যানালজি দিচ্ছি, সেম কনটেক্সটটা এখন এখানে আনো। অন্য যে কোনো প্রান্তে তুমি চলে যাও, ওরা দেখবে ওরা না রিলিজিয়নকে, নিজের রিলিজিয়ন, নিজের ধর্মটাকে ডিফেন্ড করার জন্য ওরা কিছুও করে দেবে। বাট বাঙালিরা পোয়েট্রি লিখবে, লিটারেচার লিখবে, বাট ওরা কিলার ইনস্টিংক্ট দিয়ে ওটাকে ডিফেন্ড করবেই না। So that is one of the biggest reason যে they are trained to debate, they are trained to be intellectual. ওইটাও ইন্টেলেকচুয়ালের ডিবেট, মার্কস আনা দিয়ে কোনো রিলেশনই নেই। বাট বাঙালি প্যারেন্টসদের লাগে যে যদি তুই মার্কস আনছিস মানে তুই ইন্টেলিজেন্ট, আর যদি তুই ডিবেট করছিস তুই ইন্টেলিজেন্ট, যদি তুই বসে তর্ক করে যাচ্ছিস সকাল থেকে রাত অবধি তুই intelligent. How Wrong they are. ইন্টেলিজেন্সের এর সাথে কোনো রিলেশনই নেই। ইন্টেলিজেন্সের তোমার কত ডিবেটিং স্কিলস আছে, ওর সাথে ইন্টেলিজেন্সের কোনো লেভেলই নেই। বাট বাঙালিদের ট্রেনিং দেওয়া হয়, প্রোটেক্ট করার কোনো দরকার নেই, কিছু জিনিস ডিফেন্ড করার দরকার নেই, তুই শুধু পোয়েট্রি লেখ, ওর বিষয়ে ডিবেট কর বসে, হয়ে যাবে তোর কাজটা। তো বাস, that is, you get the answer right in front of you. That is one of the biggest reason বাঙালি ছেলেরা they cannot defend their religion. অন্যরা সবাই এসে কিছু করে চলে যায়, ওরা বসে ডিফেন্ড করতেই পারে না, বসে থাকে ভোদাদের মতো।